সাত পদের মুখরোচক ভর্তা, তাও আবার পাটায় বেটে খাওয়া যায়। কত মজাদার ভর্তা বানালাম আজকে, আর পেট ভরে ভাত খেয়ে ফেললাম। আশা করি আজকের ভিডিও ভর্তা লাভারদের অনেক বেশি ভালো লাগবে। হ্যালো, আসসালামু আলাইকুম, this is Miran, welcome back to my channel. আজকে আমি বানাবো 7 রকমের ভর্তা। তো এখানে আমি সব কিছু নিয়ে নিয়েছি ভর্তার জন্য যা যা লাগবে: কাঁঠালের বিচি, বেগুন, ধনিয়া পাতা, পটল, কাঁচা কলা, বরবটি, তারপর হচ্ছে কচুর গাঁটি, আলু, রসুন। তো আমি মোটামুটি হচ্ছে যেগুলো সেদ্ধ করা দরকার ওগুলো সেদ্ধ করে নিয়েছি। এখানে হচ্ছে বরবটি, কাঁচা কলা, পটল, আলু আর হচ্ছে গাটি এটা সিদ্ধ করে নিয়েছি। এখানে বেগুনটা পুড়তে বসাবো, আর এখানে ধনিয়া পাতা, রসুন, মরিচ সবকিছু নিয়ে নিয়েছি। তো ফার্স্টে আমি হচ্ছে তেল দিয়ে রসুনটা সুন্দর করে টেলে নিব, সাথে একটু কাঁচামরিচ দিয়ে দিলাম, কারণ কিছু ভর্তাতে দুই একটা করে কাঁচামরিচ দিলে অনেক বেশি মজার হয়। তো এটা উঠিয়ে তারপর হচ্ছে আমি এখন শুকনো মরিচগুলো সুন্দর করে টেলে নিব। আর আমি যেহেতু ঝাল ঝাল ভর্তা পছন্দ করি এই জন্য ঝালটা বেশি দিয়েছি। এখন হচ্ছে আমি কলাগুলো সেদ্ধ করা সে ছিলকা সহ ভর্তা বানাবো, এই জন্য আমি টেলে নিয়েছি সুন্দর করে। এখন বেগুনটা এই পাশে পোড়া বসিয়ে দিব। তো কলাটা যখন সুন্দর করে ভাজা ভাজা হয়ে যাবে তারপর হচ্ছে পটল আর বরবটি একসাথে আমি ভেজে নিব। মোটামুটি আমার সবকিছু ভাজাভাজির কাজ শেষ। ঘরের ফার্নিচার পুরনো হয়ে গেলেই তো সাথে সাথে কেনা পসিবল না, তাই আমি আমার সোফাকে নতুন লুক দিতে Ayman home textile and fashion এই পেজ থেকে সুন্দর তুর্কিশ সোফা কভারগুলো নিয়ে এসেছি। আর এই সোফা কভারগুলো এত বেশি সুন্দর, কিন্তু বর্তমানে কিন্তু অনেক ফেক সোফা কভার বের হয়ে গেছে, তুর্কি বলে চালিয়ে দিচ্ছে। তো তোমরা কিন্তু এই পেজ থেকে অরিজিনাল তুর্কি সোফা কভারগুলো পেয়ে যাবা। আর তাদের ফিটিংগুলো এত সুন্দর হয়, কারণ হচ্ছে তোমরা ছবি পাঠানোর পর তারা হচ্ছে ছবির সাথে মেজারমেন্ট করে তারপর হচ্ছে সোফার কভারটা বানায়, সাথে এরকম স্টিকও দিয়ে দেয়। আর এটা অরিজিনাল কিনা সেটা জানতে হলে সোফার কভারের এই পাশে দেখবা যিনি এটার ওনার তার ছবি দেওয়া আছে, এটা অবশ্যই তোমরা নেওয়ার আগে চেক করে নিবা। অরিজিনাল সোফা কভারের এই প্যাকটাতে যেটাতে সোফা কভার থাকবে সেই প্যাকেটটাতে এরকম হচ্ছে যিনি এই সোফা কভারের অরিজিনাল তুর্কি ব্র্যান্ডের ওনার তার ছবি দেওয়া থাকবে, প্লাস এই ব্যাগটা অনেক ভারী হবে। আর বাংলাদেশে কিন্তু উনি একমাত্র হচ্ছে সর্বপ্রথম সোফার কভার উনি এনেছে তুর্কি ব্র্যান্ডের। সো তোমরা নেওয়ার আগে অবশ্যই এটা যাচাই করে নিবা। এখন আমি হচ্ছে সোফার কভারগুলো সুন্দর করে লাগিয়ে নিব। আর এটা আমি একা লাগিয়েছি এই জন্য সুন্দর করে লাগাতে পারিনি, পরে আমি হচ্ছে সুন্দর করে এটা লাগিয়ে নিব। আর এটা লাগানোর পর তোমার হচ্ছে রুমটা এত সুন্দর লাগবে। আমাদের ঘরকে নান্দনিক লুক দিতে কিন্তু এরকম একটা সোফা কভারই যথেষ্ট। তো দেখা যাবে যে আমাদের পুরান ফার্নিচারগুলো আর বোঝা যাবে না। তো তোমরা অবশ্যই বিশ্বস্ততার সাথে এই পেজ থেকে নিতে পারো, Ayman home textile and fashion. আমি উপরে পেজটা হচ্ছে দিয়ে দিব, আর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ক্যাপশনে লিঙ্ক দেওয়া থাকবে। এখন হচ্ছে ভর্তা বানানোর পালা। তো হাতে মাখা ভর্তাগুলো আগে বানাবো। ফার্স্ট টাইম পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, পেঁয়াজটা সুন্দর করে চটকে তারপর হচ্ছে শুকনো মরিচ আর হচ্ছে লবণ দিয়ে এখন এগুলো আমি সুন্দর করে হচ্ছে মিহি করে নিব। তো সুন্দর করে মিহি করার পর এখন পেঁয়াজ, তারপর শুকনো মরিচ, লবণ একসাথে মেখে এখন দিয়ে দিব সরিষার তেল। আর ভর্তাতে সরিষার তেল ছাড়া তো একদমই বৃথা, মজা লাগে না। তো ফার্স্টে আমি হচ্ছে আলুর ভর্তাটা বানাবো। তো অল্প একটু ধনিয়া পাতা দিলাম, আলু ভর্তা একটু ধনিয়া পাতা কম দিব। তারপর আমি যে আলুগুলো সিদ্ধ করে রেখেছিলাম ওগুলো দিয়ে এখন ভর্তা বানাবো। আজকে আমি আলুটা নিয়েছি লাল আলু, নর্মালি আমি হচ্ছে নর্মাল যে সাদা আলু থাকে ওইটা খাই। তো এই তো আমার আলু ভর্তা রেডি হয়ে গেছে, ঝাল ঝাল ভর্তা। এখন বানাবো কচুর গাটি ভর্তা, কারণ এই ভর্তাগুলো আমি হাতে বানাবো। তো এগুলো বানানোর জন্য আমি সুন্দর করে পেঁয়াজ, তারপর হচ্ছে শুকনো মরিচ, লবণ, তেল দিয়ে মেখে টেখে ধনিয়া পাতা দিলাম একটু বেশি। গাটি ভর্তা ধনিয়া পাতা অনেক মজা লাগে। কচুর গাটি ভর্তা কে কে পছন্দ করে কমেন্ট করে জানাতে পারো। আমার তো অনেক ভালো লাগে, দিলেই হচ্ছে গিলে যায়, কষ্ট করে চাবাতে হয় না। তারপর হচ্ছে হাতে মাখা ভর্তা রেডি। এখন আমি কলার ছিলকা সহ কলা ভর্তা বানাবো। যদি আমি শুধু কলা ভর্তা বানাতাম সেক্ষেত্রে হাতে বানাতাম, যেহেতু ছিলকা দিয়ে বানাবো তাহলে পাটা দিয়ে বানালে মানে পাটায় বেটে বানালে অনেক বেশি টেস্টি হয়। আর ট্রাস্ট মি, সব ভর্তা থেকে কলা ভর্তাটা বেশি মজা হয়েছে। বানানোর পর যখন পাটায় বাটবা তারপর হচ্ছে এরকম উপর থেকে কাঁচা সরিষার তেল দিয়ে দিবা, তো রেডি হয়ে গেল কলার ছিলকা সহ কলা ভর্তা। এটা এত মজা, শুধু কলা ভর্তা থেকে কলার ছিলকা আর কলা মিলিয়ে ভর্তা বেশি মজা লাগে। এখন বানাবো পটল ভর্তা। তো এখানে আমি মরিচ, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, শুকনো মরিচ, লবণ সবকিছু দিয়ে এখন হচ্ছে বাটাবাটি করার পালা। সবগুলো একসাথে রেডি করে নিলে ভর্তা বানাতে অনেক বেশি ইজি হয়। আর ভর্তা কিন্তু বানাতে কষ্ট হলেও খেতে অনেক বেশি মজা। তো পটল ভর্তা রেডি। এখন বানাবো বরবটি ভর্তা। এই জন্য হচ্ছে সেদ্ধ করে ভাজা বরবটি দিয়ে দিলাম, ধনিয়া পাতা দিলাম বরবটি ভর্তা বেশি করে। তারপর হচ্ছে কাঁচামরিচটা একটু বেশি দিয়েছি, শুকনো মরিচ কম দিয়েছি, রসুন দিলাম, পেঁয়াজ দিলাম, দিয়ে সবকিছু দিয়ে এখন সুন্দর করে বাটাবাটি করলেই রেডি হয়ে যাবে হচ্ছে বরবটি ভর্তা। বরবটি ভর্তা কিন্তু অনেক মজা লাগে, প্রতিটা ভর্তা অনেক মজা, তোমরা বাসায় হচ্ছে ট্রাই করতে পারো। এখন বানাবো কাঁঠালের বিচি ভর্তা। আজকে সেদ্ধ করা কাঁঠালের বিচি ভর্তা বানাবো। এই জন্য আমি শুকনো মরিচ, তারপর হচ্ছে রসুন আর হচ্ছে কাঁঠালের বিচি সেদ্ধ এগুলো দিয়ে দিলাম। এখন হচ্ছে বাটাবাটির পালা, বা লবণ দিয়ে বাটলেই রেডি হয়ে যাবে কাঁঠালের বিচি ভর্তা। এই পাশে হচ্ছে বেগুনটাও পোড়া হয়ে গেছে। এখন আমি বেগুন ভর্তাটা বানাবো। আর পোড়া বেগুন ভর্তা হাতে বানাতে অনেক ভালো লাগে। তো আমি পেঁয়াজ, শুকনো মরিচ, লবণ দিয়ে চটকে তারপর হচ্ছে ধনিয়া পাতা দিলাম। বেগুন ভর্তা ধনিয়া পাতা অনেক ভালো লাগে। তারপর দিলাম সরিষার তেল। এখন হচ্ছে যে বেগুনটা আমি পুড়ে রেখেছিলাম, আর পোড়ার সময় আমি সরিষার তেল দিয়ে ভিতরে কিছু রসুন দিয়ে আমি পুড়েছি, যার কারণে রসুনটা একদম মেল্ট হয়ে গেছে। এত টেস্টি এই ভর্তাটা। তো মোটামুটি আমার সব ভর্তা রেডি। এখানে আমি 7 রকমের ভর্তা রেডি করেছি। এটা হচ্ছে বরবটি ভর্তা, এটা হচ্ছে বেগুন ভর্তা, কাঁঠালি বিচি ভর্তা, তারপর হচ্ছে পটল ভর্তা, কাঁচা কলা ভর্তা, তারপর হচ্ছে এখানে গাটি ভর্তা, এখানে আলুর ভর্তা। তো এই লোভনীয় ভর্তাগুলো রেডি। এখন হচ্ছে আমি আমার প্লেটটা সাজিয়ে নিয়েছি, কারণ ভর্তা দেখলে আর দেরি হয় না, মনে হয় কখন আমি ভাত খাবো। তো আমি গরম গরম ভাতও রান্না করে নিয়েছিলাম। মাঝে মাঝে হয় কি ভর্তা ছাড়া ভাত খেতে ভালো লাগে না। তোমরা আমার ভর্তার ভিডিও অনেক বেশি পছন্দ করো, আমার ঝাল ঝাল ভর্তার ভিডিও। এখন হচ্ছে আমি বিগ বাইট দিয়ে খাওয়ার পালা। প্রতিটা ভর্তা দিয়ে আমি বিগ বাইট দিয়ে খেয়েছি, এত মজা। ফার্স্ট টাইম বেগুন ভর্তা দিয়ে খেয়েছিলাম, মাশাআল্লাহ। বেগুন ভর্তা তো কোনো তুলনা নেই, বেগুন ভর্তা তো অলওয়েজ সবার ফেভারিট। আর এইভাবে পোড়া বেগুন ভর্তা বেশি মজা। তারপর খাবো হচ্ছে বরবটি ভর্তা, এটাও অনেক মজা হয়েছে। প্রতিটা ভর্তা অনেক মজা, তোমরা এভাবে বাসায় বানাবো। আমি রেসিপিগুলো দেখানোর ট্রাই করছি। আর বাটাবাটিটা ফুললি দেখালাম না, কারণ বাটাবাটি ফুললি দেখানোর কিছু নাই, জাস্ট যা যা দিয়েছি সেগুলো দেখালাম। এখন খাবো হচ্ছে কাঁচা কলা ভর্তা, এটা সব থেকে বেশি মজার ছিল। কাঁচকলা তোমরা হচ্ছে এরকম ছিলকা সহ খাবা, সব থেকে বেশি মজা পাবা। এখন খাবো কাঁঠালের বিচি ভর্তা, এটা অনেক মজা ছিল। আমার বিগ বাইট দিয়ে খেতে অনেক বেশি ভালো লাগে। এখন খাবো হচ্ছে আমি যে পটলের ছিলকা সহ পটল ভর্তা, সেটা। তো সবগুলো আমি সবজি ছিলকা সহ ভর্তা বানানো ট্রাই করছি, তাহলে অনেক বেশি মজার হয়। এখন খাবো বেসিক যে ভর্তাটা থাকে আলুর ভর্তা, এটা অ্যাজ ইউজুয়াল যেরকম হয় ওরকমই। এরপর খাবো হচ্ছে গাটি ভর্তা, এটা আমার অনেক বেশি পছন্দ। সবগুলো ভর্তা আমার বেশি ভালো লাগছে, শুধু আলুর ভর্তাটা একটু কম ভালো লাগছে, কারণ এটা নর্মাল আমরা রেগুলার খাই।
তো ভর্তা দেখে কার কার লোভ লাগছে কমেন্ট করে জানাতে পারো, অথবা কোন গুণবতী ফ্রেন্ড থেকে ভর্তা ট্রিট নিতে চাও তাকে ভিডিওতে টুপ করে মেনশন করে দিতে পারো। আজকের ভিডিও ভালো লাগলে শেয়ার দিতে ভুলবে না। Thanks for watching, bye.